আমরা যারা মনে করেন কৃষি কাজ করি তারা তো সকালবেলা মাঠে চলে যায়। আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সকালবেলা মাঠে চলে আসি, দেখেন অনেক কুয়াশা, কুয়াশার মধ্যে যারা গ্রামে আছে তারা তো কাজ করে, তো আমরা তো গ্রামের মানুষ জানেন, ধান কাটার পরে এখন আমরা ই করছি, ওই সরিষা বানাইছি। তো সরিষা যেহেতু বানাইছি মনে করেন এখন আমরা ওই খেতে লাল কাটমু, কোনারে একটু কোদাল দিয়ে কোবাই দিতে হইব, এই কারণে আইছি সকালবেলা। আর এই যে দেখেন, এই যে সকালবেলা গ্রামের যে শীতের মৌসুম, এই মৌসুমে এই যে দেখেন ঘাসের মধ্যে কীরকম পানি জমছে, এটা কুয়াশার পানি কয়। এই পানির মধ্যে যে হাঁটলে যে একটা ফিলিং আসে, এই যে একটা যে ফিলিং, এই যে হাঁটার যে কুয়াশার পানি যে একটা ফিলিং, এই ফিলিংটা মনে করেন যারা গ্রামে না আছে শহরের মানুষেরা বুঝবে না, এই ফিলিংটাই অন্যরকম একটা ফিলিং। তো
আর শীতের সকাল যদি দেখতে চায় তো গ্রামে আসেন সবাই।
হ্যাঁ, শীতের যে একটা ফিলিংস, এটা যদি নিতে চান তাহলে গ্রামে আসতে হবে। এখন আমি চলে আসছি খেতে। আমরা যারা মনে করেন কৃষি কাজ করি তারা তো সকালবেলা মাঠে চলে যায় টুকটাক কাজ করার জন্য, আর যারা মহিলা আছে বাড়ি, ওরা মহিলারা বাড়ির কাজকর্ম করে। তো এখন এই যে দেখছেন সব কিছু খুইলে এখন আমার মাঠে লেমে যেতে হইব, কারণ হলো মাঠে কিছু কাজ বাকি আছে। এই যে খেতে লাল দিয়ে একটু কাটতে হইব, এদিকে কাটতে কাটতে দিলে গিয়া সব ঠিক রাখো। সব কিছু খুইলা শীতের কাপড় অন কোদাল কোবানিতে লাগে যাবো, ঠিক আছে। তারপরে বাড়িতে কি হয় না হয় আপনাদেরকে দেখামো, বাড়িতে কি রান্না বান্না করবো তাও জানি না। তো এখন কাজ করতে হইব ভাই, আমরা তো মাঠে কাজ করি, গ্রামের মানুষ, নিজেদের ক্ষেত কাজ করতে হবে। তো আপনারা সবাই দেখবেন,
জোরে তো।
সবাই ভালো থাকবেন।
এতদিন ছিল ধান, এন ধান সব শেষ, সবাই কাইটা কুইটা ধান নিয়ে এসে এন অন্য ফসল লাগাইবো মাঠে, যে যেটা লাগাইয়া ভালো লাগে সেটাই করবো। দেখেন আমাদের ভালো লাগছে সরিষা লাগামো, এবার সরিষা লাগাইছি।
দেখেন শীত হলে শীত নাই, কাজে লেগে গেলে শীত লাগে না, না
কাজ করলে শীত লাগে না, যাও কাজ না করলে শীত লাগে, কাজ করলে শীত লাগে না।
ঠিক আছে।
আর আস্তে আস্তে কুয়াশা কাটটা দেখেন, এই যে আস্তে আস্তে রোদ উঠে যেতেছে, এই যে রোদ উঠে যেতেছে, এই যেখানে আস্তে আস্তে কুয়াশা কাটতে উঠে যেতেছে।
ওই যে পূর্ব দিকে সূর্য উঠে গেছে।
আর দেখেন কুয়াশা, বাড়িঘর দেখা যায় না, হালকা হালকা দেখা যাইতেছে বাড়িঘর।
মাঠে কে আছে দেখেন, আমার সাথে কে আছে,
মাঠে আমার আইনা হ্যাঁ কাজ করাইতেছে, দেখছেন?
ঠিক আছে।
আমি দাঁড়ায় রয়েছি, আমি তার কিছু করি না।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখি বাড়িতে কি কাজ হয়, কি রান্না বান্না হয়। তুমি যাও বাড়িতে গিয়ে রান্না বান্না করো গা, ঠিক আছে, যাও রান্না করো গা।